যে সমস্ত দল টাই পেয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই মঞ্চের পশ্চিম পাশে।
এই জাতীয় লোক সব ওই বাসার বাইরে বের কর, বাসার বাইরে বের কর।
দেখতে পাচ্ছেন দম দিচ্ছে পার হাজি গ্রামের খেলোয়াড়, দম দেওয়ার চেষ্টা কিন্তু দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কামশিয়া, কামশিয়ার খেলোয়াড়।
এই পাশ থেকে এইদিকেই সাজাবেন, তাহলে প্লেয়ার উঠাইতেও সহজ হবে, বুঝছেন?
লম্বা একজন খেলোয়াড় কিন্তু দুই রং জার্সি পরিহিত খেলোয়াড় ছিল। দেখা যাক কি হয়।
মাঠের পূর্ব দক্ষিণ প্রান্তের লোকজন সব জমা হয়ে আছে এক জায়গায়, ওখান থেকে লোক সরাই দিতে হবে, লোক সরাই দিতে হবে পূর্ব পাশে।
দেখতে পাচ্ছেন দম দিচ্ছে পার হাজি গ্রামের খেলোয়াড়রা।
ভলেন্টিয়াররা
দেখতে পাচ্ছেন দম দিচ্ছেন সেই রাতুল, রাতুল নাম না
কি করতে আসেন আমি জানি না। মাঠের পশ্চিম পাশে চেয়ার ফাঁকা, চেয়ারের উপরে মানুষ দর্শক দাঁড়ায় আছে, অথচ তারা কেউ বসে খেলা দেখতেছে না। আপনারা এনারা কি করতেছেন? আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে। চেয়ার মালিক আশিক, তুমি খেলার কোর্টের গেটে এসে জমির ভাইয়ের সাথে দেখা করো।
রেডি হতে বলো। আরকান্দি বনাম পুটিমারি, পরবর্তী আকর্ষণ আরকান্দি বনাম পুটিমারি।
ও ভাই, আপনারাই তো আমাদের ভিডিও ঠিক মতো করতে দেবেন না মনে হয়। আরে না, ওই যে ওনারা
ইনামুল, আমাদের যে সমস্ত ভাইরা এখনো টাই জমা করে নাই, দ্রুত তাদের টাইগুলো জমা করতে বলো।
আপনারা তো আসছে সব। ভাই, এই প্লেয়ার বসানোর জন্য তো তিন চারজন লাগে না।
টাই পেয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো টাই জমা করেননি তারা দ্রুত মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান। যারা এখনো টাই জমা করেননি তারা মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান।
এখানে কোনো
পরবর্তী খেলা আরকান্দি বনাম পুঁথি এবং এই খেলা শেষ হওয়ার এক মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করবেন। প্রিয় দর্শক,
আমার সকল ভলান্টিয়ার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ব্যবহারটা অত্যন্ত সুন্দর করবেন। সবচেয়ে বড় আমল হচ্ছে সুন্দর ব্যবহার। আমাদের কলাবাড়ির ঐতিহ্য যাতে আপনাদের আচার ব্যবহারের মধ্যে থাকে, আমি সেটা দেখতে চাই। আমার সকল ভলান্টিয়ার ভাইদের উপর দৃষ্টি আকর্ষণ, আমি একটি গালিও ব্যবহার করবেন না। ধন্যবাদ।
রেফারি স্যার একটু আমাদের দিকে দেখেন।
টাই মঞ্চের পশ্চিম পাশে এসে জমা দিয়ে যান। আপনাদের টাই মঞ্চের পশ্চিম পাশে এসে জমা দিয়ে যান।
আপনার টাই জমা না করেন।
যে সমস্ত দল টাই নিয়েছেন এবং কলাবাড়িয়া এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত টাই জমা করুন, অন্যথায় পাশে ওই জায়গাটা বিশৃঙ্খলা, ওই জায়গাটা এত লোক থাকবে না ভাই। মাঠের জমির ভাই গেটের সামনে ডাকে, মাঠের পূর্ব পাশে ওই জায়গাটা ক্লিয়ার করতে হবে, সবাই স্টেজের সামনে চলে আসতে হবে।
এই গেটটা সহ, ভাই এই গেটটা সহ, এই গেটটা সহ এখান থেকে ভলান্টিয়ার একটু বাইরে যাবেন।
সমস্ত গ্রাম পুলিশ, গ্রাম পুলিশদেরকে আপনাদের জমির ভাই ডাকে।
আর সকল ভলান্টিয়াররা ভাই এখানে আপনারা একটু বাইরে যান, বাইরে কি বিশৃঙ্খলা করে দেখেন।
এই ভলেন্টিয়াররা সামনের লোক দাঁড়ায় আছে কেন? যে সমস্ত দল টাই নিয়েছেন এবং কলাবাড়িয়া এসেছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত আপনাদের টাই স্টেজে পশ্চিম পাশে এসে জমা করে যান। আপনারা আপনাদের টাই পশ্চিম পাশে এসে জমা করে যান। পরবর্তী ম্যাচ আরকান্দি বনাম পুটিমারি। দুদলের ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ারদের প্রস্তুত রাখবেন। এই ম্যাচ ভলেন্টিয়ার ওখানে ঈসা, রাব্বি, তোমরা শক্ত হাতে একদম লোক সব বাসের বাইরে বের করে দাও।
আরে কি
ঈসা, রাব্বি, লোক সব বাইরে, বাসের বাইরে বের করে দাও। লোক বাসের বাইরে বের করে দাও, দাঁড়ানো লোক থাকবে না এই স্টেজের মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু পারহাজি গ্রামের খেলোয়াড়।
হইলো হইলো।
যে সমস্ত দল টাই পেয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই মঞ্চের পশ্চিম পাশে আরকান্দি শক্তিশালী পুঁটিমারি টাইগার টিম বনাম শক্তিশালী আরকান্দি। দুদলের ম্যানেজার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ার প্রস্তুত রাখবেন, আপনারা আপনাদের প্লেয়ার প্রস্তুত রাখবেন। হাডুডু খেলায় আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ হাডুডু ম্যাচের উল্লেখযোগ্য মোমেন্ট কিন্তু এটা।
দেখতে পাচ্ছেন হাফ লেভেল কিন্তু গোল দিচ্ছে।
খেলে তিন
প্লেয়ার
দেখল খাবে এরা, তাই খাচ্ছে। স্টাইল আছে। যাই হোক, এর মধ্যে কায়দা আছে। ইন্ডিয়ান বিএসএফ কেমন লাগে।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তায় বাগানে যানবাহন রাখবেন না। যানবাহন রাখার জন্য আমাদের
বড় কাকা যেটা তো শিওর। ওরা একটা একটা
মঞ্চের সামনে কলাবাড়িয়া সুশীল ভাই মঞ্চের সামনে আপনাকে ডাকতেছে, আপনি যেখানে থাকেন না কেন মঞ্চের সামনে চলে আসুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট ষোলদলীয় হাডুডু খেলার মধ্যমণি উপজেলা গণপরিষদ নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য উপস্থিত আছেন নড়াইল থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ডাক্তার শেখ বুলবুল কবির। এছাড়া আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে আছেন কালিয়া উপজেলা ছাত্রদলের সংগ্রামী।
সভাপতি বাবা ওয়াকিলুজ্জামান যাত্রী এবং বিপ্লবী সাধারণ সম্পাদক সরকার তাজুল ইসলাম।